স্কুল নয় যেন জলময় এক পাঠশালা। শ্রেণীকক্ষে হাঁটু সমান জল, সেই জলের মধ্যে দাঁড়িয়ে পাঠদান করছেন শিক্ষক, আর ছাত্রছাত্রীরাও সেই জলে দাঁড়িয়ে নিচ্ছে শিক্ষা। এমন চিত্র নতুন নয়, বিগত ৮-১০ বছর ধরে বর্ষার আগমনে এই একই দৃশ্য দেখা যায় পূর্ব বর্ধমানের KATWA ১ নম্বর ব্লকের গীতগ্রাম অঞ্চলের কলসা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। বৃষ্টির পর শনিবার দুপুরেও শ্রেণীকক্ষে জমে থাকা জলে চরম সমস্যায় পড়ে পড়ুয়ারা। নেই সঠিক ড্রেনেজ ব্যবস্থা, পুরনো ঘরের ছাদ ও মেঝে দিয়ে অনায়াসে ঢুকে পড়ে জল। বিদ্যালয়ের শিক্ষকরা জানান, বারবার প্রশাসনকে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নতুন ঘরের জন্য আবেদন জানানো হলেও এখনও কাজ শুরু হয়নি। এই প্রসঙ্গে KATWA ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিশু ও নারী কল্যাণ ও ত্রাণ কর্মাধ্যক্ষ তৃষা চ্যাটার্জি বলেন, বিদ্যালয়ের সমস্যা সম্পর্কে প্রশাসনকে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। এখন দেখার দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এই বিদ্যালয় নতুন ঘর পায় কিনা, নাকি জলেই চলতে থাকবে ভবিষ্যৎ নির্মাণের পাঠ।
কলসা গ্রাম
কি হয়, কি কি কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
কি সমস্যা, কি অসুবিধা বলো?
একটু বৃষ্টি হলেই ঘরের মধ্যে জল ঢুকে যায়, আর জল কাদার মধ্যে মা বাবা আসতে মানা করে স্কুলে।
স্কুলে এলে পড়তে সমস্যা হয়? স্কুলে আসার পর?
হ্যাঁ।
তোমার নাম?
শ্যামলী চক্রবর্তী।
বাড়ি?
কলসা।
আচ্ছা, কোন স্কুল কোন বলো?
আমাদের স্কুলে আসতে খুব কষ্ট হয় এবং আমাদের স্কুলে বর্ষার আগে অনেক জল জমে যায়, পড়তে খুব অসুবিধা হয়।
কোন গ্রাম?
এটা কলসা।
তোমার নাম?
আমার নাম ঐকর সাঁতরা।
কোন ক্লাসে পড়ো?
মিরপুর।
আমাদের কলসা গ্রাম।
কি অবস্থা হয়েছে, কি অসুবিধা সমস্যা হচ্ছে বলো?
আমাদের বৃষ্টির জন্যে ঘরে জল জমে যায়।
কি হয় জল জমার জন্য?
বৃষ্টি হলে বৃষ্টিতে জল জমে যায়।
কি সমস্যা হয় বলো? পড়তে অসুবিধা হয়? তোমার নাম?
সহেলি নন্দী।
বাড়ি?
কলসা।
ভাই কি বলো তোমাদের?
আমাদের গ্রাম কলসা। এই জল বৃষ্টিতে পড়তে খুব সমস্যা হচ্ছে। মারা বলছে কাদায় জলে স্কুল আসতে আমাদের।
স্কুলে পড়াশোনা করতে সমস্যা হচ্ছে? পড়াশোনা করতে সমস্যা হচ্ছে? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
তোমার নাম?
গুঞ্জা কুইলে।
বাড়ি?
বাড়ি কলসা।
সমস্যা কোন গ্রামে কোন স্কুলে কি হয়েছে একটু বলুন।
এই তো দেখছেন আমাদের কলসা বৈতনিক প্রাথমিক বিদ্যালয় KATWA ১ নম্বর ব্লকের, হ্যাঁ, দাঁহাট চক্রের গীতগ্রাম অঞ্চলের কলসা গ্রাম। আমাদের স্কুলে প্রত্যেক বছরই বর্ষার সময় স্কুলে ছাত্রদেরকে নিয়ে ক্লাস করা যেন যায় না। তিনটে ঘরের এরকম অবস্থা, আপনি এসছেন দেখছেন রাস্তাঘাটে।
এখন বর্ষা তো শুরু সেরকম হয় না।
হ্যাঁ, সবে শুরুতেই এই অবস্থা, শুরু হলে প্রচুর পরিমাণে বৃষ্টি হলে কী অবস্থা হয় বুঝতেই পারছেন। হ্যাঁ, আপনারা এসছেন দেখুন, দীর্ঘদিন আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে জানিয়েছি, তো এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। হ্যাঁ, আপনি এসছেন স্বচক্ষে দেখছেন, প্রত্যেক বছরই হচ্ছে।
এই প্রতি বছর কি এরকমই হয় সমস্যা?
আমি বিগত আজকে ৮ বছর চাকরি করছি এখানে, প্রায় প্রত্যেক বছরই এরকম।
জানিয়েছেন কিছু?
হ্যাঁ, জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে জানিয়েছি আমাদের।
স্যাংশন বা হয়েছিল কিছু?
সানস্ক্রিন এরকম হয়েছে, এরকম ইনফরমেশন আমাদের কাছে এসছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
এখনো হলে ছাত্রছাত্রীদের সুবিধা হবে।
খুবই উপকার হয়। আপনি দেখছেন তো ক্লাসরুমের কী অবস্থায়, জলের মধ্যে ছেলেদেরকে ক্লাস করাতে সত্যি খুব কষ্ট হয়। শুধু বর্ষার সময় নয়, গ্রীষ্মের সময় ছেলেদের মিড ডে মিল খাওয়ানোর জন্য কোনো রকম কোনো শেডের ব্যবস্থা নেই। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অথচ কোনো সুরাহা হয়নি। যদি আমাদের মাধ্যমে যদি কোনো সুরাহা হয় তাহলে খুব উপকৃত হবে, আমার স্কুলের বাচ্চারা খুবই উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম রতন মল্লিক।
আমি স্কুলে দেখা যাচ্ছে অল্প বৃষ্টিতে জল হলেই যে সমস্যা হয় ছাত্রছাত্রীদের পড়ার ক্ষেত্রে, কী বলবেন যে জানেন কিছু?
হ্যাঁ, বৃষ্টিতে তো জলে ভর্তি হয়ে যায়, তা বাচ্চাদের খুবই অসুবিধা হয়।
অল্প বৃষ্টিতে বর্ষা শুরু
হ্যাঁ, অল্প বৃষ্টিতেও মানে জল উঠে যায়, গিয়ে একটু নিচু হয়ে গেছে স্কুলটা, ড্রেন দিয়ে জলগুলো পাস করে না।
সমস্যা এটা শিকার জানেন এই ঘটনাটা? আমরা সমস্যা ছাত্রছাত্রীদের হয় এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি।
প্রশাসন থেকে কিছু এই ব্যাপারে আমরা কিছু বলেছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনেও জানানো আছে এবং বিডিও অফিস বা আরও ইয়েতে প্রশাসনিক দিক দিয়ে জানানো আছে।
আমরা চাইছেন স্কুলটা যাতে আবার নতুন করে ছাত্রছাত্রী ভালো করে পড়াশোনা করুক, সেই চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে একটা নতুন বিল্ডিং হয়, সেখানে বাচ্চারা যাতে ভালোভাবে মানে পড়াশোনা করতে পারে। ওদের খাওয়ারও খুব অসুবিধা, এই গ্রীষ্মতেও ওদের খাওয়ার জায়গা নেই কো। বিল্ডিংটা হলে তাদের খাওয়া দাওয়ারও সুবিধা হবে, আবার পড়াশোনা করারও সুবিধা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তৃষা চ্যাটার্জি, আমি KATWA 1 ব্লকের শিশু ও নারী জনকল্যাণ ত্রাণ সমিতির কর্মাধ্যক্ষ।
স্যার আসার আগে কী অবস্থা হয়েছে একটু বলুন।
এটা কলসা গ্রাম, গীতগ্রাম অঞ্চল, KATWA 1 নম্বর ব্লক।
হ্যাঁ,
দীর্ঘ 10 বছর এই অবস্থায় আমরা ভোগ করে আসছি। প্রতি বছর দু তিনবার করে অভিযোগ জানিয়েও কোনো ফলাফল হয়নি। খাঁটি আসার বলে এই বছর হবে, এই বছর হবে, এই শুনে আসছি। আর জলটা যাতে মরে তার একটা ব্যবস্থা করলে আমরা উপকৃত হই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত নন্দী, বাড়ি কলসা।
বাড়ি? আসলেই করেন বা কি সমস্যা হয়েছে বলুন।
আমি কলসা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। একদম বর্ষার শুরু হতে না হতে এই জল যন্ত্রণার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ক্লাস করাতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয় এবং প্রশাসন যাতে এর উপযুক্ত ব্যবস্থা নেয় তার জন্য তার দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মধ্যে দিয়ে।
এইটা প্রতি বছর কি এই সমস্যাটা থাকে?
প্রত্যেক বছরই এই সমস্যা, এই মানে বিশেষ করে এই দিকের শ্রেণীকক্ষগুলো প্রচণ্ড পরিমাণে নিচু, সামান্য বৃষ্টিতেই প্রচণ্ড পরিমাণে জল জমে যায়। বাচ্চারা বেশিরভাগ সময় স্কুলে আসতে চায় না, কারণ গার্জিয়ানরা অনেকটাই কমে যায় আগের থেকে,
আর ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে আস্তে আস্তে এই কারণে, এই জলের জন্য বেশি কম।
জলের জন্য অনেকটাই কমেছে সংখ্যা।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে দ্রুত এর সমস্যার সমাধান হোক, স্কুল বিল্ডিং পারপাসে যদি কিছু ব্যবস্থা করা যায়, বাচ্চাদেরকে নিয়ে আরও সুন্দরভাবে ক্লাস করানো যাবে। এক ঘরের মধ্যে ক্লাস করাতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়।
আপনার নাম?
আমার নাম অমিয় বাড়ি।
সমস্যা কি দেখছেন, কি কোথায় কোন গ্রামে কি হয়েছে একটু বলুন।
হচ্ছে আমাদের এই স্কুলে ছাত্রছাত্রীদের আসার খুবই কষ্ট হয়, মাস্টারদের আসার কষ্ট হয়। এই ড্রেনটা কোনোদিনই পরিষ্কার করে না। তারপর একটু জল হলেই ওইদিকে জল এসে এইদিকে আমাদের স্কুলটা ডুবে যায়। ছাত্ররা এখনও জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পড়াশুনো করছে, পা হেঁটে অবধি জল। এই অবস্থায় খুব কষ্ট। শুনেছি স্কুলটা সব স্যাংশন হয়ে গেছে, আগেকার হেড স্যার বলে গেছে সবই হয়ে গেছে, টাকা শুধু ঢোকার অপেক্ষাতেই বলেছে ঢুকে যাবে। টাকা ঢুকতে ঢুকছে করছে তো কয় টাকার কোনো ইয়ে নেই, স্কুল ভাঙারও কোনো গল্প নাই। অথচ হেড স্যার বলে গেলেন যে স্কুল ভেঙে ফেলবো খুব তাড়াতাড়ি, কয় কোনো তো বিকল্প কোনো কাজ হচ্ছে না। এই আমাদের খুব কষ্ট, এমনকি আমাদের গোটা পাড়াটা কষ্ট, শুধু স্কুলটাই নয়, ছাত্রছাত্রী এই জলটার জন্যে।
এই জলটার জন্যে।
একটু বর্ষা একদম যা তা, এই জাত অবস্থা, গোটা পাড়াটাই বর্ষা হলে জাত অবস্থা।
আর বর্ষা বর্ষা হলে তো আরও চলো
স্কুল তো বটেই, তাই স্কুলটা বেশি ক্ষতি, বা ছাত্রছাত্রীদের প্রচণ্ড কষ্ট, স্যারদেরও খুব কষ্ট। স্যাররা মোটর সাইকেলটা পর্যন্ত স্কুলে ঢোকাতে পারে না, এতটাই কষ্ট।
আমাদেরও ছাত্রছাত্রীদের অসুবিধা হতো।
হ্যাঁ,
এখন কি চাইছেন?
আমরা চাইছি স্কুলটা তো স্যাংশন হয়ে গেছে শুনেছি, স্কুলটা যাতে এটা ভেঙে ফেরে নতুন করে হয়ে যায়, সেইটা হলে আমরা খুশি হয়, বা সেইটা হলে আমরা তো উঁচু করেই হবে, আর জলটা মরলে ভালো হয়।
আর জলটা মরলে ভালো। আপনার নাম?
আমার নাম স্বপন সাঁতরা, বাড়ি কলসা।
বাড়ি? স্কুলে কি সমস্যা আপনাদের বলুন।
সমস্যা বলতে দেখুন, দীর্ঘ আমি তো 16 বছর এই স্কুলে শিক্ষকতা করছি, সহশিক্ষক হিসেবে জয়েন করেছিলাম। বর্তমানে আমি এখন এইচটি পদ নিয়েছি বছর দুয়েক হলো। এখানে সমস্যাটা যেটা হচ্ছে, রাস্তা হয়ে গেছে উঁচু, স্কুল বাড়ি হয়ে উঠোন হয়ে গেছে নিচু। একটু বর্ষা হলেই স্কুলে বন্যা হয়ে যাচ্ছে। বিগত বছরে এমন বন্যা হলো স্কুলে আমার বস্তা পাঁচেক চাল নষ্ট হয়ে গেল, কোনো ঘরটা আমার বাকি ছিল না। মানে জল কাটতে জল কাটতে অন্তত 2-3 দিন লেগে গেছিলো। এখন আমরা স্কুলের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কয়েকবার জানানো হয়েছে, ওনারা এসেছেন, এনকোয়ারি করেছেন, স্কুলের একটা নাকি টাকা স্যাংশনও হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ইয়ে পাচ্ছি না, সুরাহা পাচ্ছি না।
সুরাহা।
দেখা যাক, এখন সেই মনে হচ্ছে সে বিষ বাহু জলে।
আর বলছি বিগত 10 বছর ধরে এরকম অবস্থা, সমস্যা।
বিগত 10 বছর ধরে এই চলছে,
আর অল্প বৃষ্টিতেই বর্ষা আসার আগে এরকম ছাত্র।
অল্প বৃষ্টিতে জল। কেননা ব্যাপারটা স্কুলের ইয়ে হয়ে গেছে নিচু, রাস্তা হয়ে গেছে উঁচু, আর পাশাপাশি যে ড্রেনটার জল নিকাশি ব্যবস্থা, সেটা পঞ্চায়েতের উপপ্রধান উনি এসেছিলেন, ওনাকেও বলা হয়েছে। আমার গ্রামের যিনি লোকাল কমিটির যে মেম্বার শুভাশিসবাবুকে, ওনাকেও বলা হয়েছে যাতে এই ড্রেনটা নিকাশি ব্যবস্থা হয়।
আর বলছি আপনার ছাত্রছাত্রীদের অনেক দেখা যাচ্ছে কম ক্লাস করছে বা আসতে ভয় বৃষ্টির জন্য, জলের জন্য।
হ্যাঁ, কিছু কিছু ওরকম হয়েছে, আসছে।
আতঙ্কিত আতঙ্কিত হয়ে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তারা কেউ কেউ ব্যাগ নিয়ে জলে পড়েও গেছে, আবার তারা বাড়ি ফিরে গেছে, আবার জামা কাপড় চেঞ্জ করে তারা এসেছে। এরকম বহুবার এরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম রামবরণ দাস,
এই স্কুলের প্রধান শিক্ষক?
স্কুলের প্রধান শিক্ষক রয়েছে।
কোন গ্রাম এটা?
এই গ্রামটার নাম হচ্ছে কলসা।